বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শকবৃন্দ, এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। আজকে আমরা জানব শুধুমাত্র এপিএল হ্যাচারির সকল প্রকার বাচ্চার বাজার মূল্য তালিকা। চলুন শুরু করি। সোনালি 36 টাকা, সোনালি সুপার ক্লাসিক 42 টাকা, মিশরীয় ফাউমি 45 টাকা, সোনালি হাইব্রিড 47 টাকা, সুপার প্লাস 52 টাকা এবং সাথে আরও আছে কালার বার্ড 66 টাকা। এই ছিল আজকের বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার প্রাইজের বিশেষ সুযোগ। তাই যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Bell আইকনটি বাজিয়ে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ধন্যবাদ। এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।